বন্ধুরা, আজকে কিছু মাছ ধরলাম। মাছগুলো দেখতে পাচ্ছেন, এটি পুঁটি মাছ, এটি দেশি পুঁটি বলা হয়। এই মাছগুলো আজকে মান্দাসিসে ধরলাম। এই মাছগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন সুস্বাদু। এই যে দেখতে পাচ্ছেন, এটি পুঁটি মাছ। এই মাছগুলো আমাদের মান্দাসিসে ধরা হয়েছে। অনেক সুন্দর মাছ। এই মাছগুলো খেতে কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আমার কাছে বিশাল ভালো লাগে, আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন, চিরকা, বইটা, পুডি, টাকি সব মিলায় আছে। এই মাছগুলো আগে অনেক পাওয়া যেত, এখন বর্তমান সময়ে হারিয়ে যাচ্ছে দিন দিন। এটা চিরকা মাছ। এই মাছগুলো ধরা হয়েছে। এই মাছগুলো বিক্রি করা হবে, বাজারে বিক্রি করার জন্য ধরে রাখছি। ভিডিও ভিডিওটা কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।